গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ তোমাদের সঙ্গে সকালবেলাটা দেখা করতে পারিনি অনেক কারণে। শরীরটাও বেশি ভালো ছিল না, মনটাও বেশি ভালো লাগছিল না, তার জন্যে দেখা করা হয়নি। তো এখন ইভিনিংয়ে এক জায়গায় বেরিয়েছি, মন ভালো লাগছে না তাই বেরিয়ে পড়লাম, একটু ঘুরু ঘুরু বেরু বেরু করে আসি, তবে যদি মনটা ভালো লাগে। তো যেখানে যাচ্ছি তোমাদের সাথে করে নিয়ে যাব, চলো। আমার মন ভালো হয়ে যাবে, তোমাদেরও মন ভালো হয়ে যাবে একটু ঘুরু ঘুরু বেরু বেরু করে আসলে। ইভিনিং বলতে একদম পাঁচটা পার হয়ে গেছে সেই সময়কার কথা এটা। দেখো চারদিকের পরিবেশটা একদম ঠিক সন্ধ্যের আগের মুহূর্ত, ভালো লাগছে। দেখো সন্ধে হবে হবে তার আগের মুহূর্ত, খুব সুন্দর পরিবেশ। তো কোথায় যাচ্ছি চলো যেতে যেতে বলছি। কিছু কিছু জায়গায় রাস্তাতে ভিড় নেই, আবার কিছু কিছু জায়গাতে বেশ ভিড় আছে, রাস্তায় কাজ চলছে তো। তো যেতেই হবে, তার কারণ এর আগেও দুদিন গিয়েছিলাম, ঘুরে এসেছি। তো ভাবছি আজ গিয়ে কাজটা সেরে আসি, তার জন্যেই বেরিয়ে পড়লাম। তো চলো দেখতে থাকো আমি আজ ইভিনিংয়ে কী কী করি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখতে থাকো। খুব ভালো লাগছে। সকালবেলা থেকে ঘরেই ছিলাম, কোনো রকম সেরকম কাজকর্ম করা হয়নি, ভালো লাগছিল না, তার জন্যে ঘরেই চুপচাপ ছিলাম। তো ভাবছি না বন্ধুদের সঙ্গে একটু বেরিয়ে আসি, তাই তোমাদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি চলো দেখবে কোথায় যাচ্ছি। এই চলে এসেছি, আর বেশি দূরে নেই। যেখানে যাচ্ছি বেশ আমাদের বাড়ি থেকে একটু দূরই হয়। দেখো না রাস্তা শেষ হচ্ছে না, এই চলে এসেছি, এখন এইখানে নেমে পড়ব। তার আগে দেখো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। এই দেখো এগুলো ফুল দেখতে পাচ্ছ না, পিঙ্ক পিঙ্ক, দেখো ফুলটা কি সুন্দর, দেখো তোমাদের কাছে দেখাই। এই দেখো খুব সুন্দর। দেখো এর আগেও আমি এসেছিলাম, ওই দিনও তোমাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম, দেখাতে পারিনি। আজ দেখো অনেক কষ্ট করে কাছে নিয়ে এসে দেখালাম। এইবার দেখো এখানে চায়ের দোকান। এই দেখো যে কাজে এসেছিলাম, এই যে ব্লাউজ বানাতে দিয়েছিলাম, দুদিন ঘুরে গেছি, সেইটাই নিতে এসেছিলাম, নেওয়া হয়ে গেছে। এবার চলো বাড়ি ফিরবো, একদম সন্ধে হয়ে গেছে। দেখো ট্রেন দাঁড়িয়ে আছে, এবার বাড়ি ফিরছি। বাড়িতে ফেরার পথেও আবার কিছু একটু টুকটাক বাজার করতে হবে। আমাদের সন্ধেবেলা চায়ের সঙ্গে টা নিতে হবে, আমার জিঞ্জু সোনার দুধ ফুরিয়ে গেছে সেইটা নিতে হবে, টুকটাক আছে বাজার। এই দেখো বাড়ি চলে এসেছি। এই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি ব্লাউজগুলো, দেখো দেখতে এরকম হয়েছে, দুটো দিয়েছিলাম বানাতে। এই এই ব্লাউজগুলো হচ্ছে বেনারসি ব্লাউজ, কবে দিয়ে এসেছিলাম তোমাদের বলেছিলাম, আর সেই আজ নিয়ে এলাম। তবু ইচ্ছে করছিল না, জোর করে বেরিয়ে পড়লাম আনতে, তবে পেয়ে গেলাম। কেমন হয়েছে বন্ধুরা বলবে, হ্যাঁ কমেন্টসে বলবে কীরকম হয়েছে। এই দেখো আমার জিঞ্জু সোনা কি করছে, ওর নেশা উঠে গেছে, হাত কামড়ানো, হাত কামড়াচ্ছে দেখো, এইসব করে। এই দেখো দুধ নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে আর সব দেখাইনি, শেয়ার করিনি। এই দেখো দুধ নিয়ে এসে জাল দিয়ে ওকে দিলাম, দেখো ও দুধ খাচ্ছে, কি সুন্দর, এটা ওর নেশা, সন্ধেবেলা দুধ খেতেই লাগবে। আমরা যেমন চা খাই, ওর তেমন দুধ খাওয়া নেশা। এইবার দেখো আমার সোনাটা খাবে, চেয়ারের মধ্যে উঠে অপেক্ষা করছে ওকে কখন খেতে দেব। দাঁড়াও বাবা দাঁড়াও, আর একটু সোনা, গরম ভাত, ও এখন ডিনার করবে, দাঁড়াও একটু ঠান্ডা হোক, দাঁড়াও ফ্যান ছেড়ে ঠান্ডা করে নিচ্ছি সোনা, দাঁড়াও। ও তো আবার গোটা মাছ খেতে পারে না, মাছের কাঁটা বেছে ভাত মেখে দিতে হবে। দাঁড়াও সোনা, ওই আমার সোনা, আর একটু বাবা একটু। দেখো বন্ধুরা কি সুন্দর বসে আছে, দেখো কোনো দুষ্টুমি করে না, চুপচাপ চেয়ারে বসে আছে। এই দেখো ওর ভাত মাখছি, খুব গরম, ফ্যান ছেড়ে দিয়ে ভাত ঠান্ডা করে নিয়ে মাছ দিয়ে মেখে দিচ্ছি। এখন ও ভাত খাবে, খেয়ে কি সুন্দর ঘুমিয়ে পড়বে। তোমরা দেখতে থাকো এরপরে ও আরও কি করে। তো আমি এ দেখাতে দেখাতে ভিডিওটি রাখছি বন্ধুরা, এরপরে দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে একদম ছোট্ট একটু ভিডিও দিচ্ছি। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে।
পাশে থাকবে, সাবস্ক্রাইব করে আর কমেন্টস করবে বন্ধুরা। এই দেখো আমার সোনার খাওয়া হয়ে গেছে, এখনও শুবে বলে বিছানায় চলে এসেছে। দেখো এখনও ঘুমিয়ে পড়বে। এই দেখো ঘুমিয়ে পড়লো, একদম সোনার রুটিন একদম ঠিকঠাক। দেখো তো চলো বন্ধুরা, এই পর্যন্তই, দেখা হবে আবার কালকে। টাটা, তোমরাও ঘুমিয়ে পড়ো। আমার সোনার ডিনার হয়ে শুয়েও পড়লো, এখন ঘুমিয়ে পড়বে। এখনও ঘুম আসেনি, চুপ করে আছে একদম নির্ঝুম হয়ে চুপচাপ কান নাড়াচ্ছে। এরপরে ঘুমিয়ে পড়বে, ফাইনাল ঘুমিয়ে পড়বে। এই দেখো কানগুলো ধীরে ধীরে নাড়াচ্ছে, চুপ করে আছে, সব শুনছে কি আমরা বলছি। টাটা বন্ধুরা, টাটা।